সময় জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করেছি এবং পারিবারিক ভাবে আমার দাদি চাচা সবাই বিএনপি এমপি ছিলেন যেহেতু সেহেতু এবং আমার আব্বা আম্মা মানে সে একই আদর্শ ধারণ করেন এবং এই জন্য কিন্তু আমরা অনেক ধরনের বৈষম্যেরও শিকার হয়েছি আমার আব্বা অত্যন্ত সৎ অফিসার হওয়া সত্ত্বেও তার এক্সটেনশন হয়নি মানে আমাদের গ্রামলে কোনো সুবিধা বা কোনো কিছুই না কোনো ভালো মন্ত্রণালয়ের পোস্টিং কিছু না কারণ হচ্ছে যে পদোন্নতি তারপরে হচ্ছে চাকরি মানে সকল ক্ষেত্রে কিন্তু তখন একটা বৈষম্যের একটা ব্যাপার ছিল তো আমরা বৈষম্য শিকার হয়েছে আমার আমি যাদেরকে পরীক্ষা নিয়েছি অ্যাজ এ রেজিস্ট্রার অফ কার্ডিয়াক সার্জারি আমি ক্লাস নিয়েছি তারা পাশ করার পরে আমার উপরে মানে আমার উপরে চলে গেছে তারা ক্যাডার সার্ভিসে আমার জুনিয়র তারা পাশ করার ক্ষেত্রে এমএস করার ক্ষেত্রে আমার জুনিয়র কিন্তু তারা পদোন্নতি পেয়ে আমার উপরে চলে গেছে তো যাই হোক অনেক বৈষম্যের শিকার হয়েছি তবে চাকরিতে ছিলাম আমি কিন্তু সক্রিয় রাজনীতি করি না এখন যেমন আমি সক্রিয়ভাবে রাজনীতি করেছি কিন্তু সতেরো বছর যারা দমন নিপীড়ন হামলা মামলার শিকার হয়ে একটা আদর্শকে ধরে রেখেছে কাজ করে গেছে এখন তো তাদের দিন আমি মাতৃ এসে মানে আসন পেয়ে যাব বা আসনের জন্য আমি এক্সপেক্ট করব আমি কিন্তু ওরকম না হ্যাঁ আমার মনে হয় যে যারা মানে এতদিন পর্যন্ত যারা বেশি ত্যাগ স্বীকার করেছে তাদেরই উচিত ফ্রন্ট লাইনে আসা আমরা এখন কাজ করব যদি জনগণের আস্থা অর্জন করতে পারি এবং দল যদি ভাবে যে না সাবিনার সে যোগ্যতা আছে সাবিনার উপর প্রতি জনগণের ভরসা আছে তাহলে ইনশাল্লাহ আমি সময় সাধারণ সম্পাদক আমি সেভাবে কাজ করছি আর আমি চাই যে আমি যে সার্ভিসটা রেন্ডার করতে পারি যেমন হচ্ছে বিভিন্ন জায়গায় রুগী দেখা আমার আমার প্ল্যাটফর্ম থেকে জিসাসের প্ল্যাটফর্ম থেকে সেসব জায়গায় সার্ভিস দেওয়া এই কাজগুলো আমি বিনামূল্যে ওষুধ বিতরণ এই কাজগুলো আমি করছি যে যার ক্যালিবার অনুযায়ী দলীয় ইতে প্ল্যাটফর্ম থেকে জনগণের স্বার্থেই তো কাজ করবে তো আমি এভাবেই ভেবেছি আসলে রাজনৈতিক আদর্শকে ধারণ করার জন্য কারো পারমিশন লাগে না আমি কোনো পদ পাই পদ না পাই আমি কিন্তু এই আদর্শকে ধারণ করে কাজ করে যাবো প্রত্যেকটা মানুষই তাই হ্যাঁ এবং আমার এমন না যে আমি খুব পদ পাওয়ার জন্য খুব উৎসাহী তাহলে কিন্তু আমি আগেও অনেক অনেক কিছু মানে পদের জন্য কাজ করতে পারতাম আমি আপাতত আমার মেইন ফোকাসটা হচ্ছে কিন্তু জনগণের কাছে কাছে পৌঁছানো সেটা চিকিৎসা সেবার মাধ্যমে হোক রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে হোক এবং সবচেয়ে বেশি এখন যেটা আমার ফোকাস লেখার মাধ্যমে আমি যতটুকু ট্রোলের শিকার হই সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু বাস্তব জীবনে সামনাসামনি আল্লাহ রহমতে কোনো এমন হয়নি যে কেউ আমাকে আমার এমন এমন কোনো কথা বলেছে যাতে যেটাকে আমাকে নিজেকে ট্রোল হয়েছে মনে হবে এবং আমি যেখানে গিয়েছি মানুষের সম্মান এবং ভালোবাসা পেয়েছি আমি আমার যেটা মনে হয় যে আমি মনে বাংলাদেশের সবচেয়ে বেশি মূল্য দিয়েছি এই ভাইরাল শব্দটির বা আমাকে নিয়ে মনে হয় বাংলাদেশের প্রথম এতটা নির্বিচারে এতটা অপপ্রচার চালানো হয়েছে কিন্তু দেখেন যে আজও মানে আমি আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি দিচ্ছি এই জন্যই যে মানুষ আমাকে দেখছে মানুষ আমার কথা শুনছে না হলে সাবিরা কে সাবিরা কোনো মিডিয়া পার্সন না সাবিনা কোন মুভি করে নাই বিশাল বড় রাজনৈতিক না কিছুই কিন্তু না তারপরেও আমি এই যে আপনাদের সামনে হাজির হই বা মানুষ আমাকে দেখে আমি মনে করি এটার পুরো কৃতিত্বটা হচ্ছে মানুষ আমাকে ভালোবাসে মানুষ আমার এই যে ঘুরে দাঁড়ানো মানুষ আমার যুদ্ধটা দেখে হ্যাঁ একটা সাধারণ মানুষ যার উপর কোনো একটা ক্ষমতা ক্ষমতার ছিল না হ্যাঁ ক্ষমতার ধর কোনো কারো একটা ছায়া ছিল না কোনো টাকার জোর ছিল না হ্যাঁ কোনো পেশি শক্তি ছিল না তারপরেও কিন্তু আমি ঘুরে দাঁড়িয়ে যেদিন বের হয়েছি সেদিন থেকে আমি বলছি যে আমি নির্দোষ আমি নির্দোষ আমার সাথে অন্যায় হয়েছি তো এটাই আমার জনগণ পাশে ছিল সবচেয়ে বড় পরিচয় আমি বন্দিনী যে নিরাপরাধ হওয়া সত্ত্বেও তিনটি বছর জেল খেটেছি এর চেয়ে বড় পরিচয় আমার কিচ্ছু এখন এবং এই পরিচয় আমার শক্তি এই শক্তিকে নিয়ে আমি এগিয়ে যাবো এবং মানুষের মন জয় করবো